ছিস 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 ছিস।
আমার চুলটা যে কেন তোমার মতো বড় হয় না? তোমার চুলটা কি সুন্দর। তোর মায়ের এককালে খুব সুন্দর চুল ছিল, একদম গোছা গোছা। তুই দেখিসনি, সেই আমি বিয়ের পরে পরে দেখেছিলাম, এখন সব উঠে গেছে।
ছিস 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 ছিস।
আমার চুলটা কবে বড় হয় বলো তো তোমার মতো? কেন, তুই রোজ ভালো করে তেল দিয়ে বাঁধবি, তাহলেই দেখবি কত বড় হয়ে গেছে। ও কাকি, বিকেলবেলা আমরা সব মেলায় যাচ্ছি, কচি যাবে গো আমাদের সঙ্গে বিকেলবেলা? দূর, ওর তো সেই পড়াই করে উঠতে পারে না বেচারা। দেখ না, নতুন স্যারের ভয়ে খালি পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে। আরে স্যারটা পাগলা রাগী গো। এই বড়দের সম্পর্কে এরম বলে? না গো সত্যি, ওই সেই ওদের সেই ছেলেটাকে পড়াতো না, ও খুব কিরম দুষ্টুমি টুষ্টুমি করে, আর স্যারের রাগের চোটে তো সেই স্ট্রোক হয়ে গেছিলো। দেখো না এখনও কিরম জড়িয়ে জড়িয়ে কথা বলে, সকালবেলা করে হাসে গো স্যারটা। হ্যাঁ সে কি রে? ওই যে লাফিং ক্লাবে যায়, ওই যে ডাক্তার বলেছে গো, ও লাফিং থেরাপি। আচ্ছা আচ্ছা। হ্যাঁ গো। ও কাকি, বিকেলবেলা ওই মেলায় যাবে? কত কাজ থাকবে। আচ্ছা দাঁড়া দেখছি। তুমিও চলো না গো, তাহলে মাও যাবে। তোর মা স্কুল থেকে এসে কি যেতে পারবে? চলো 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 না, তুমি গেলে সবাই মিলে ভালো লাগবে। চলো চলো চলো। ঠিক আছে, ও কচিকেও নিয়ে যাবো আজকে। চ সবাই মিলে ঘুরে আসি, আর তোর মা এলেও বলবো।
আমি আর কচি দাদা মেলায় যাব।
যাবি তো?